হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি রাখি পূর্ণিমার একটা মেকআপ লুক। খুব তাড়াতাড়ি কীভাবে ফাউন্ডেশন ছাড়া মেকআপ করবে সেটাই চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। প্রথমে স্কিনটাকে সিটিএম করে নেবে। সিটিএম মানে হলো ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। তারপর একটা টোনার দিলাম, তারপর দিলাম হচ্ছে ওয়াটার বেস ময়শ্চারাইজার। এখন যেহেতু গরমকাল, স্কিনটাকে কারেক্টিং করে নিলাম যেখানে যেখানে আমার ব্ল্যাক স্পট আছে। তারপর ফরএভার 52 এর দুটো শেড নিলাম, একসাথে মিক্স করে তারপর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আইতেও দিয়ে দিলাম, কেননা আই মেকআপটাও করতে হবে। এবার একটা পাউডার দিয়ে মেকআপটাকে ভালো করে সেট করে নিলাম। আইব্রোটা করে নিলাম, তারপর আই মেকআপটাও করে নিলাম। পাউডার কন্ট্যুর করে নিলাম, পাউডার ব্লাশার দিলাম, আইতে একটা কাজল দিয়ে ব্লেন্ড করে নিলাম। আইটাতে একটু স্মোকি স্মোকি ভাব থাকবে। এই আই মেকআপটা আমি কোথাও যাওয়ার খুব তাড়াহুড়ো থাকলে এই রকমভাবে কাজল পরে নিই। লিপটাকে ড্র করে নিলাম রিকর্ডের একটা ডার্ক কালার দিয়ে, তারপর আরও একটা রেড কালার দিয়ে লিপসটাকে ফিল করে নিলাম, হাইলাইট দিলাম, ফিক্সার দিলাম। তাহলে এই হলো আজকের আমার ফুল লুক। কেমন লাগলো জানিও। আবারও খুব তাড়াতাড়ি আরও একটা টিউটোরিয়াল নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।